নাই। শোনেন গো রসের বেয়াই, বোঝেন না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে। শোনেন গো রসের বেয়াই, বোঝেন না কি চায় এখন এই মনে। প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে, প্রেমের তুফান উঠেছে আমার যৌবনে।
খোঁজরি দি, দোরটা খোলো না খোঁজরি দি, দোরটা খুলে দে রে খোঁজরি, দোরটা খুলে দে, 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 দোরটা খুলে দে রে খোঁজরি, দোরটা খুলে দে।
আরে আমাদের ওপর কটকটে ছেলে না, আর ও তো পাগল, ওর সঙ্গে একটু মজা করা যাক।
মা বলেছে আমি এখান চুপ করে বসে থাকবো, কারোর সঙ্গে কথা বলবো নি।
আরে বাবা, আমার সঙ্গে কথা বলে তোর মা কিছু বলবে না।
হুম, তুই কি বলবি এ?
কি বলিস শোন না,
হুম, তুই কি বলবি এ? তুই কি?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ, ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ, আমি আঠেরো বছরের মেয়ে বিয়ে করবো,
আর যদি না আঠেরো বছরের মেয়ে পাস?
তাহলে ন বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। আরে বল না, আমাকে বিয়ে করবি কিনা?
হুম, তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো এ?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি?
হুম, আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়ার আমার কাছে শোয়া এক হলো?
হুম, আমি আমার মার গায়ে ঠ্যাং তুললে শুই রে। মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
হুম, তার মানে তুই আমার নষ্ট করে দে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা কি পরে এসে দেখ।
তা কি বলবো তুই বল, যদি আমি জিন্সের প্যান্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ধোকে।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তার ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও। আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে এ?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে, সেক্সি আছে।
এই তুই যা পরি লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ।
হ্যাঁ রে,
লোক তো দেখলে হেইয়ে ব্যাকে ছুট মারে।
কি বাজে ছেলে দেখো।
হুম, সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্য সাজে?
मेरी जानम प्यार करे हम, मेरी जानम प्यार करे हम, मौसम बड़ा है चुलबुला, गुलगुला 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 गुलगुला।
आ मेरे जानम प्यार करे हम, आ मेरे जानम प्यार करे हम, मौसम बड़ा है चुलबुला, गुलगुला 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 गुलगुला। কান্দিস না হলুনু কান্দিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস কক কক, করিস না কক কক, ও করিস কক কক, করিস না কক কক।
আমাকে ভুলাস না, আমাকে ভুলাস না, শুন শুন আর কত বড় হব, বিহা করে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক, ও হরেন পক পক। ও তুই নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, ভিতরে জলে ভরা, ভিতরে জলে ভরা, আর উপরে উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা, উপরে ছোবড়া শুধু ভিতর সাথে ভরা।
আমি নারকেল নারকেল পাকা নারকেল নারকেল, কি তবে কিসের পাড়া, কি তবে কলার পাড়া,
আর উপরে
উপরে চোখলা ভিতর নরম সাথে ভরা, উপরে চোখলা ভিতর নরম সাথে ভরা।
তুই আমাকে ভুলে যা রে পাগলা জনমের মতো। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন?
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন?
তুই আমাকে ভুলে যা রে পাগলা জনমের মতো। আমার বাপে মায়ে দিল বিহা, আমি করব কি এখন?
তুই কেনে দেখাইছিলি রে পাগলি সুখেরই স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন? তোর কি ছিলি রে দুশ্মন? তোর কি ছিলি রে দুশ্মন? তোর কি ছিলি রে দুশ্মন?
সবাই।